তারা, জয় মা তারা। যতবারই আসি না কেন মন ভরবে না, এমন একটা জায়গা মায়ের মন্দির। জয় মা তারা।
জয় মা তারা, জয় জয় তারা মা। মা তারার নাম নিয়ে আরও একবার বেরিয়ে পড়লাম আমার অত্যন্ত প্রিয় একটি জায়গা মায়ের মন্দির তারাপীঠ। তারাপীঠে মায়ের দর্শন করতে বেরিয়ে পড়লাম। আর এবারের আমাদের সঙ্গী 13187 মা তারা এক্সপ্রেস, যেটা শিয়ালদা থেকে ছাড়ে। এই ভিডিওতে আমরা দেখাবো আমরা এই মা তারা এক্সপ্রেসে করে কিভাবে আমরা তারাপীঠ অবধি যাচ্ছি, কত সময় লাগছে, ট্রেন কখন ছাড়ে, সমস্ত তথ্য নিয়েই এই ভিডিও আজকে আমরা নিয়ে আসছি। সুতরাং ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ করো না। কোনো রকমের কোনো ইনফরমেশান জানার হলে তোমরা অবশ্যই কমেন্টস করে জানতে পারো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। জয় মা তারা।
এখন আমরা যাচ্ছি তারাপীঠ। থ্রু ট্রেন যাচ্ছে বন্ধুরা, বন্ধুরা এখানে থ্রু ট্রেন যাচ্ছে। এটা নাকি থ্রু ট্রেন, একদি ভালো লাগছে না।
আমরা আছি এখন নৈহাটি স্টেশনে। নৈহাটি স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে রয়েছি। এখান থেকে আসবে, এখানেই আসবে মা তারা এক্সপ্রেস 13187। শিয়ালদা থেকে ছাড়ার টাইম 7:20 আর নৈহাটিতে হচ্ছে 8:04। এখন তারাপীঠ রয়েছে নৈহাটি স্টেশন। এটা হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার 2 আর ওটা হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার 1। তো এখান থেকে এন্ট্রি করে আমরা ওভারব্রিজ দিয়ে আসলাম নাম্বার 2 প্ল্যাটফর্মে। তো রয়েছি, অনেকেই রয়েছি আজকে। টোটাল আমরা রয়েছি 5 জন। রয়েছে তন্ময় আর রয়েছে বান্টি, দুই তন্ময়, ওর নামও তন্ময়, ডাকনাম বান্টি।
দুই তন্ময়।
রয়েছে আমার দাদা, রয়েছে এই যে বাবান। তো আমরা যাচ্ছি এখন তারাপীঠ। ওয়েট করছি, ট্রেন একটুখানি লেট করছে, কারণ হচ্ছে ব্যান্ডেল লোকালটা একটু দেরিতে ঢুকেছিল, তাই সেই কারণে একটু লেট হচ্ছে ট্রেন। অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে 13187। আমাদের কোচ, মানে যেটা কোচ নাম্বার হচ্ছে D4। তো D4-এ আমাদের কোচ পড়েছে। আমাদের টোটাল 6টা সিট কাটা আছে, একজন যাচ্ছে না, তো আমরা 5 জন যাচ্ছি।
কোথায় একজন যাচ্ছে?
একজন যাচ্ছে না, একজন যাচ্ছে না, তুই বুঝবি না। তো চলো D4 কোচে আমরা উঠবো, আর তার আগে ট্রেনটা ঢুকলে তোমাদেরকে দেখাচ্ছি। তব তক লিয়ে
বাই।
এই হচ্ছে 13187 মা তারা এক্সপ্রেস ঢুকে গেল 2 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের বগি হচ্ছে, মানে আমাদের যেটা কোচ সেটা হচ্ছে D4। তো D4 কোথায় দেয় সেটাই এখন দেখার বিষয়। তারাপীঠ যাওয়ার অন্যতম কিন্তু ট্রেন হচ্ছে এই তারামা এক্সপ্রেস। প্রচুর ভিড় হয়, প্রচুর লোকে যায়। শিয়ালদার পরের স্টপেজ হচ্ছে নৈহাটি। এই গেল D1। আমরা একটু পিছিয়ে গিয়ে দাঁড়িয়েছিলাম।
শিয়ালদা থেকে এই ট্রেনের ভাড়া জেনারেল বগিতে 85 টাকা, সেকেন্ড সিটিং 105 টাকা এবং এসি চেয়ার কার 375 টাকা। এবং নৈহাটি থেকে জেনারেল বগিতে 75 টাকা, সেকেন্ড সিটিং 90 টাকা এবং এসি চেয়ার কার 335 টাকা। আমাদের যেহেতু নৈহাটি থেকে ছিল এবং সেকেন্ড সিটিং ছিল, তাই আমাদের ভাড়া পড়েছিল 90 টাকা করে।
61, একটু এগিয়ে যা।
তো যথারীতি আমরা আমাদের সিটে বসে পড়লাম। এটা হচ্ছে গিয়ে 66, 65, মানে আমাদের যে টোটাল 6টা সিট ছিল, একটু ভিড় দেখতেই পাচ্ছ। জাস্ট ব্যাগ রাখিনি এখনো। ট্রেনে ওঠার মোটামুটি 2 মিনিটের মধ্যেই ট্রেন ছেড়ে দিল। আর মোটামুটি 6 মিনিট মতো ট্রেন লেট হয়েছে, খুব একটা বেশি লেট করেনি। তো আমরা ব্যাগপত্রগুলো রাখি, নৈহাটি স্টেশন থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। নেক্সট হচ্ছে ব্যান্ডেল। তো চলো ব্যান্ডেলে গিয়ে কথা হচ্ছে। শিয়ালদা থেকে রামপুরহাটের ডিস্টেন্স হচ্ছে 225 কিলোমিটার। আর যদি নৈহাটি থেকে যাওয়া যায় তাহলে 188 কিলোমিটার। আর আমরা যেহেতু নৈহাটি থেকে উঠেছি তাই আমরা ডিস্টেন্স কভার করব 188 কিলোমিটার। আর ইচ্ছা আছে তারাপীঠ রোড স্টেশনে নামার, সেখানে 7 কিলোমিটার আগে, অর্থাৎ টোটাল নৈহাটি থেকে তারাপীঠ রোড 181 কিলোমিটার। তো আমরা হয়তো 181 কিলোমিটার ডিস্টেন্সই এখানে কভার করব। আর বাবান রয়েছে, বাবান এই নিয়ে মোটামুটি এই অল্প বয়সে অনেকবার হয়ে যাচ্ছে। বাবান কতবার গেছিস তারাপীঠ বল?
আজ কিন্তু সাতবার, সাতবার,
হ্যাঁ, ছবার চলে গেছিস?
সাতবার, সাত,
আমার সাথেই বাবান গেছে 3বার, আর এমনি গেছে 3বার, আর এই নিয়ে হচ্ছে টোটাল না না এই নিয়ে 6বার।
ছ, সাতবার, এনে ছবার।
হ্যাঁ এই নিয়ে 6বার, 5বার গেছিস তাই তো? বাবানের বয়স 7, তার মধ্যে তারাপীঠ গেছে 6, মানে প্রতি বছরে প্রায় একবার করে গেছিস তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হুম। আর বাবান সকালবেলা তো বাবানের উঠতে খুব কষ্ট হয়, উঠলি কি করে?
এক tarapith বলেছে ঝাঁপ মেরে উঠে গেছে।
কথা বলতে বলতে ট্রেন দাঁড়িয়ে পড়েছে, তো আমরা ব্যান্ডেলে এখন ঢুকবো। ট্রেন আজকে মনে হচ্ছে একটু ভোগাবে। চলো দেখা হচ্ছে ব্যান্ডেল, ততক্ষণ পর্যন্ত পুরো ব্লগটা দেখতে থাকো। এ পারে না।
বন্ধুরা, এই ট্রেনটা অনেক লেট করছে, আমরা ব্যান্ডেলে ঢুকলাম না, tarapith কখন যাব?
তো বন্ধুরা আমরা ঢুকছি ব্যান্ডেল স্টেশন। এই ব্যান্ডেল স্টেশন হচ্ছে এই ট্রেনের দ্বিতীয় হল্ট। আর আমরা যেখান থেকে উঠেছি নৈহাটি, সেই নৈহাটি থেকে প্রথম হল্ট। নৈহাটি থেকে প্রায় 8 কিলোমিটার ডিস্টেন্স। নির্ধারিত তোমার সময় থেকে কিছুটা লেট, মানে 2-3 মিনিট লেট আছে ট্রেন। তো আমরা এখন ঢুকছি ব্যান্ডেল স্টেশন। আর নৈহাটি স্টেশনটা হচ্ছে উত্তর 24 পরগনার মধ্যে, আর ব্যান্ডেল কিন্তু পড়ে গেল হুগলির মধ্যে। তো আমরা ডিস্ট্রিক্ট চেঞ্জ করে ফেললাম। এই ট্রেনের দ্বিতীয় হল্ট, আর আমরা যে নৈহাটি থেকে উঠেছি তার প্রথম হল্ট হচ্ছে ব্যান্ডেল। তো এরপর ট্রেন সোজা যাবে বর্ধমান স্টেশন। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বর্ধমান স্টেশন। জার্নিটা কিন্তু অনেকটা লং এখান থেকে বর্ধমান অবধি। তো চলো দেখা হচ্ছে বর্ধমানে।
তারা
তো বলে রাখি ব্যান্ডেল স্টেশন থেকে কিন্তু প্রচুর মানুষ উঠছে। ব্যান্ডেল স্টেশন থেকে নৈহাটি থেকেও প্রচুর মানুষ উঠেছে, আর ব্যান্ডেল থেকেও প্রচুর মানুষ উঠছে। এরপরে বর্ধমান থেকে প্রচুর মানুষ উঠবে।
উঠে গেছি, বদমাস ঘুমায়নি।
বন্ধুরা, আমরা এখন বর্ধমান ঢুকছি,
বর্ধমান বলছে, বন্দে ভারত, বর্ধমান।
বর্ধমান ঢুকছি। আর এখন আমি লজেন খাবো, লজেন দাও,
কি খাবি? ধর, এটা এমন করে ধর।
আমি ফেলাই দিব।
লজেটা দেখা, আমি নিচ্ছি, বের করছি।
আমার হাত কাঁপছে।
কি না
হেভি জামে ট্রেনও ছাড়লো আর আমার লজেন বানাও হয়ে গেল।
জামাটা দে। আমরা ঢুকে গেলাম বর্ধমান স্টেশন, মানে বর্ধমান জংশন আর কি। প্রায় সঠিক সময় ঢুকেছি আমরা। এরপর ট্রেন দাঁড়াবে গুসকরা। ছিল গুসকরাতে। আমরা এখন গুসকরা থেকে যাচ্ছি বোলপুরের দিকে। আর হয়তো 3 কিলোমিটার রাস্তা বাকি আছে বোলপুর। 10টা 28-এ ঢোকানোর টাইম, মনে হচ্ছে 10টা 28-এ ঢুকে যাবে। চলো দেখা হচ্ছে বোলপুর স্টেশনে। শান্তিনিকেতন
দেখে বুঝতে পারছিস না, বোলপুর থেকে ফাঁকা হয়ে যায়। আয়নাটা পরিষ্কার থাকলে ভালো লাগতো।
সাঁইথিয়া ঢুকছি এখন, 10-12 মিনিট লেট করেছে ট্রেন।
বল সাঁইথিয়া।
সাঁইথিয়া। বন্ধুরা আমরা সাঁইথিয়া ঢুকলাম। বন্ধুরা আমরা একটু পরেই পৌঁছে যাবো তারাপীঠ রোড, তারাপীঠ রোডে।
ট্রেনে ভালো লাগছে?
হ্যাঁ,
বল, শুনতে পাচ্ছি না, একটু কষ্ট হচ্ছে।
শুতে পারছি না আমি,
ওটা ধরতে লাগবে না, এমনি হবে। তুই বল,
শুতে পারছি না আমি।
তুই কি তোর জন্য বিছানা করে দেবো?
হ্যাঁ দাদা,
তো বন্ধুরা আমরা এখন ঢুকছি তারাপীঠ রোড স্টেশন। তো এই রয়েছে তন্ময়, এই রয়েছে বাবান। বাবান কিছু বলো, বলো কেমন লাগছে ট্রেনে করে যেতে?
হ্যাঁ হ্যাপি সুন্দর।
বাবান সবসময় তারাপীঠ যাওয়ার ইচ্ছা করে, ওর পরীক্ষা রয়েছে সামনে কয়েকদিন বাদেই, তার আগেও তারাপীঠ ঘুরে যাচ্ছে।
হ্যাঁ কেন? আমি বড়। হ্যাঁ
tarapith মন্দিরে বাচ্চাদের ঢুকতে দেয় না,
ঢুকে দেয়।
এরাই তো প্রায় 4-5 বার গেছে, ওই জন্য চাপ নিচ্ছে না। তো আমরা তারাপীঠ রোড স্টেশনে নামবো। তারাপীঠ রোড স্টেশনে নেমে সেখান থেকে আমরা যাব, অটো বা টোটো যা পাবো সেখান থেকে যাব আমরা মন্দির অবধি। রামপুরহাট অবধি যাচ্ছি না। তো আমরা এখনই অল্প কিছু সময় পরেই আমরা নামছি তারাপীঠ রোড স্টেশন। চলো তারাপীঠ রোড স্টেশনে নেমে তোমাদের সাথে কথা হচ্ছে। ওই দেখো শশা ঢুকে গেল, একদম কচি শশা।
তাতেই নামো, তাতেই নামো।
নেমেছিস বাবা? সব নিয়েছিস? হ্যাঁ কয়লা, কোথায় কয়লা? তো নেমে গেলাম তারাপীঠ রোড স্টেশন, রামপুরহাটের আগে এটা তারাপীঠ রোড। এখন বাজে 11:52, একটু লেট করেছে ট্রেন। আমরা এখন এখান থেকেই অটো করে যাব।
বন্ধুরা আমরা তার ভিতরে বসে গেছি।
এ কি এবার কিরকম এবার বলা বল। দেখতে পাচ্ছ দিনের বেলায় প্রচুর মানুষ নামছে তারাপীঠ রোড স্টেশনে। এ দেখো, বলো বলো বলো,
হ্যাঁ তুমি চলে যাও। বন্ধুরা এখন আমরা তার ভিতরে বসে গেছি। আর এই যে কয়লা।
কয়লা বলছি, এই যে কয়লা, চলো ওপারে যাবো। এ পুরো ট্রেন তো খালি হয়ে গেছে এখানেই।
দেখতেই পাচ্ছ পুরো ট্রেন খালি প্রায় বললেই চলে। Tarapith road station, Tarapith road station থেকে তারাপীঠ যাওয়া যায়, মানে মন্দির অব্দিও যাওয়া যায়। আর ন্যাচারালি রামপুরহাট থেকে তো যায় অনেকে। দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু, যেহেতু দিনের বেলাতে এই তারামা এক্সপ্রেস যেটা আছে এটা তারাপীঠ রোডে দাঁড়ায়। অন্যান্য যে এক্সপ্রেস ট্রেনগুলো আছে সেগুলো খুব একটা দাঁড়ায় না। তো এই বলতে বলতে ট্রেন ছেড়ে দিল 13187 মা তারা এক্সপ্রেস, যেটা শিয়ালদা থেকে ছেড়েছিল। আমরা প্রায় 188 কিলোমিটার জার্নি করলাম, করার পরে আমরা এখন রয়েছি 181 কিলোমিটার আমরা রয়েছি তারাপীঠ রোড স্টেশন। এখান থেকে আমরা এই যে ব্রিজটা দেখছো, এই ব্রিজটা আমরা ক্রস করে আমরা ওপারে যাব। আর ওপারে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ওখানে অটো টোটো সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে। তো চলো সোজা ওখানে যাচ্ছি এবং যেতে যেতে কিছু ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করছি।
বাবা মন্দিরে চলে গেছে।
আর তারাপীঠ যাওয়ার ন্যাচারালি মন্দির অবধি পৌঁছানোর দুটো রাস্তা, সেটা হচ্ছে তোমরা তারাপীঠ রোড স্টেশনেও নামতে পারো, তোমরা রামপুরহাট স্টেশনে নামতে পারো।
খালি ব্লক করবে, ব্লক ছাড়া কোনো কাজ নাই।
তো যেহেতু রামপুরহাট স্টেশন থেকে সময়টা একটু বেশি লাগে আর অনেকটা গিঞ্জি পরিবেশ, তো ন্যাচারালি একটু গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে যদি যেতে চাও তাহলে তোমাদেরকে তারাপীঠ রোড স্টেশনে নামতে হবে। এ দেখতে পাচ্ছ আমরা এখন তারাপীঠ রোড স্টেশনে অসংখ্য মানুষ, যেহেতু দিনের বেলা মা তারা এক্সপ্রেস, অসংখ্য মানুষ তারা কিন্তু নেমেছে ন্যাচারালি এই সময়টা নামে।
ওই দেখ।
বন্ধুরা, এই ভিডিওটা এত পর্যন্তই। মা তারা এক্সপ্রেসে করে তোমরা কিভাবে তারাপীঠ রোড পর্যন্ত আসবে সেটা সম্পূর্ণ এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করলাম। এর পরের ভিডিওতে আমরা দেখাচ্ছি এই তারাপীঠ রোড স্টেশন থেকে তোমরা কিভাবে টোটো বা অটো করে তোমরা মন্দির পর্যন্ত পৌঁছে যাবে এবং কত কি খরচ পড়বে, কত সময় লাগবে, রামপুরহাট স্টেশন থেকে নেমে সেটা সুবিধা হবে নাকি এই তারাপীঠ রোড থেকে নেমে সেটা সুবিধা হবে, সমস্ত কিছু তথ্য তোমাদেরকে আমরা জানাবো এর পরের ভিডিওতে, মানে এই পরের পার্টে। ততক্ষণের জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। যারা সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই বেল আইকনটি প্রেস করে দিও, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটা যদি কোনো একটু হলেও প্রয়োজনীয় বলে মনে হয় তোমরা কিন্তু অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়িও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট এপিসোড নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।